হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে দেখো আমার গাছে প্রথম ফুল ফুটছে, কত সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর দেখো আজকে যে আমি ভীষণ খুশি, কি যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ এতদিন যে অপেক্ষা করছি সেটা যেন আর সত্যি হলো। সত্যি সত্যি বৃষ্টিটা নেমেই গেল। আর আমরা যতটা অপেক্ষায় ছিলাম, গাছপালাও যেন আমাদের মতো ঠিকই অপেক্ষা করছিল, তারাও যেন আজকে বৃষ্টির জল পেয়ে খুব আনন্দিত। আমার ছেলের সাইকেল বাইরে ভিজছে, ভিতরে নিতে পারিনি। আর দেখো এতই আনন্দিত যে ঘরে আর থাকতে পারলাম না, পুরো বৃষ্টিতে ভিজে গেলাম। তারপর বিকেলে চলে আসলাম ছেলের খেলার মাঠে, সবাই খেলছে আর আমি ওখানেই ছিলাম, বসেছিলাম। আর তোমাদের কার কার ফুটবল খেলতে ভালো লাগে বা দেখতে ভালো লাগে প্লিজ অবশ্যই কমেন্টে বলো। বৃষ্টির পর ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো না, খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ অবশ্যই তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দিও।